আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমার থাম্বনেলটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আজকে আমি কি প্রসঙ্গে আপনার সাথে আলোচনা করব। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ আমি সব বলবো যে কি বিষয় আমি আজকে আপনাদেরকে সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার আজকের সাবজেক্টটা হলো ফিঙ্গারপ্রিন্ট। এয়ারপোর্টের ফিঙ্গারপ্রিন্ট কাদের জন্য জরুরি এবং কাদের জন্য প্রয়োজন নাই, বিশেষ করে কাদের জন্য জরুরি আমি এই বিষয়টি আলোচনা করব যে যারা সৌদি আরব থেকে বাংলাদেশে পুলিশে ধরা দিয়ে চলে গেছেন এবং মামলা খেয়ে গেছেন এবং যে কোনো সমস্যার কারণে আপনি ধরা দিয়ে চলে গেছেন, আপনার পুলিশে ধরছে, আপনি ধরা দিছেন বা আপনাকে পয়সা দিয়ে আপনি লোকের মারফতে ধরা দিছেন, এই ব্যাপারে যে কোনো প্রক্রিয়াভাবে হোক আপনি দেশে চলে গেছেন, একমাত্র তাদের জন্য আজকে আমরা এই ভিডিওটা বানানো যে পুনরায় আবার সৌদি আরবে আপনি আসতে চাচ্ছেন, আপনি সৌদি আরবে আসতে পারবেন কিনা, বা আপনি সৌদি আরবে ছিলেন দীর্ঘদিন যাবৎ, এখন আপনি চাচ্ছেন যে আমি বাংলাদেশে চলে আসলাম, আমি এখন উমরা করতে যাব, হজ করতে যাব, বা আমি সৌদি আরবে আবার কাজ করতে যাব, আমি যেতে পারবো কিনা। এই দেখুন এয়ারপোর্টের প্রিন্ট, এই এয়ারপোর্টের প্রিন্টটা আপনার উঠাতে হবে। যারা সৌদি আরবে থেকে চলে আসছেন, আপনি পুলিশে ধরা দিয়েছেন বা পুলিশ আপনাকে ধরছে বা যে কোনো ভাবে হোক, আপনি মামলা ছিল বা মামলা উঠে আপনি আসছেন, কফিলের সমস্যা ছিল, আপনি ভাগ্যে গেছিলেন, আপনি পুলিশ আসছেন, তাদের জন্য এয়ারপোর্টের প্রিন্ট লাগবে। তো এয়ারপোর্টের প্রিন্ট আপনি কিভাবে উঠাবেন, আমি এর আগে কিছু কথা বলিনি। আমরা যখন প্রবাসে যাই, বিশেষ করে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে কর্মীরা যখন সৌদি আরবে কাজ করতে যায়, তাদের কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমি যখন প্রবাসে আসলাম আমি কিছু একটা করব। হয়তো অনেকের স্বপ্ন পূরণ হয়, অনেকের স্বপ্ন পূরণ হয় না। এটার মেইন কারণ হলো প্রবাসে যাওয়ার পরে, বিশেষ করে সৌদি আরবে যাওয়ার পরে, সৌদি আরবের যে কাঠামোটা, সৌদি আরবের যে সিস্টেমটা কর্মীদের জন্য রাখা হয়েছে এবং মালিক এবং কোম্পানি, এই দুইটার উপরে কিন্তু নির্ভর করে যে প্রবাসী কর্মীদের তার ভাগ্য নির্ধারণ করা হয়। যদি মালিক ভালো বলে তাহলে তো কোনো কথাই নেই। আপনি মালিক ভালো বললে বা কোম্পানি ভালো বললে তার মতো সুখী এবং তার মতো ভাগ্যবান পৃথিবীতে কেউ নেই। এমনও সৌদি আরবের লোক আছে আমেরিকার এবং লন্ডন এবং আপনার কানাডা, ইটালির পয়সা ইনকাম করছে, এবং সৌদি আরবে বাংলাদেশি প্রবাসী অনেক আছে যাদের বিশাল বিশাল ব্যবসা, বড় বড় ব্যবসা এবং কোম্পানিতে আছে, ভালো পজিশনে আছে। আবার অনেকে এখন যাচ্ছেন দালালদের হাতে চক্রান্ত হচ্ছেন এবং যে তথাকথিত যে আপনার সাপ্লাই ভিসা, যেটাকে বলে সাপ্লাই কোম্পানি, আসলে কিন্তু সাপ্লাই কোনো কোম্পানি না, আমি এখনো বলছি, সবসময় বলে যাব, বা ফ্রি ভিসা কোনো ভিসা না, এটা হলো তথাকথিতটা ফ্রি ফ্রি ভিসা। তো তারাই কিন্তু বিশেষ করে সমস্যা পড়ে। বর্তমানে নতুন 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 যারা বর্তমানে সৌদি আরবে যাচ্ছে তারাই কিন্তু সবচেয়ে বেশি প্রতারিত হচ্ছে, তারা সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে। তো হওয়ার কারণে কিছু কিছু লোক ভেঙে যাচ্ছে কপিল দিঘা। আবার এখন ইকামার যে সিস্টেমটা আছে, আসার কারণে অনেকে ইকামা দিচ্ছে না, ধোকা দিচ্ছে। আবার আরেকটা সিস্টেম আছে, আপনার এখন আপনার সৌদি আরবে জিয়ারা বিষয় নেওয়া যায়, বা অনেক কোম্পানি আবার এরকম সুযোগ দিছে যে তুমি 3 মাসে 3 মাস করে 1 বছর পর্যন্ত একটা আমেল নিয়ে রাখা যায়, তার ইকামা বানানোর কোনো প্রশ্ন না, প্রয়োজন জরুরি হয় না ইকামা বানানোর। এই কারণে, এই প্রতারিত চক্রান্তের কারণেই কিন্তু অনেক সময় অনেক প্রবাসী কর্মীরা কিন্তু এই চক্রের জালে ফাইসা যায়, যাওয়ার কারণে অনেক সময় বাইকা জায়গা, বা অনেকে ইকামা থাকার পরে মেয়াদের পর ইকামা বানায় না, কপিলে কাম দেয় না, বেতন দিচ্ছে না, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু কফিল থেকে বাইকা চলে যায়। পরে কাজ না পাওয়ার কারণে অনেক হতাশ হয়ে দেশের থেকে টাকা নিয়ে বা ওইখান থেকে অনেক কষ্ট করে যে কোনো প্রান্তে হোক, দরাদে হোক, পুলিশে ধরুক বা যে কোনোভাবে হোক তার দেশে চলে যেতে হবে। বা অনেকে এম্বাসি থেকে আউটপাস নিয়ে বা যাওয়া যেত আউটপাস নিয়ে বা মক্তব আমল থেকে পেপার টেপার নিয়ে তারা বাংলাদেশে আসার চেষ্টা করে। যখন বাংলাদেশে আসে, আসার পরে যখন তার চিন্তাধারা পরিবর্তন হয় 2 বছর 3 বছর, বা দেখা গেছে অনেকে দীর্ঘদিন ছিলেন, মালিক ভালো ছিল না, আপনি মালিক কেস দিয়ে দিছে, বা আপনি ধরা দিয়ে আসছেন 18-19 বছর থাকার পরেও আপনি কিন্তু পরিস্থিতির শিকারে আপনি ধরা যাচ্ছেন। এখন আবার পুনরায় আপনার সময় ভালো, বাংলাদেশে আপনি ব্যবসা করছেন, আপনি এখন হজ করতে যাবেন, উমরা করতে যাবেন, ফ্যামিলির সাথে নেবেন, আপনি এখন চিন্তা করছেন যে আমি কিভাবে যাব, যেহেতু আমার একটা সৌদি আরবে আমি ধরা যাচ্ছি, একটা ভয়ে কাজ করে। তো ওই ভয়ের উদ্দেশ্যে কিন্তু আমি বলবো, আপনারা যারাই সৌদি আরবে আসতে চান এয়ারপোর্টের পিন উঠাবেন। তো এয়ারপোর্টের পিনটা কিন্তু আমি উঠায় থাকি, আমার এদিকে উঠাতে পারবেন, সৌদি আরবে অনেকেই কিন্তু উঠে, আপনি যারই ভালো লাগে তার এয়ারপোর্টের পিন উঠাতে পারবেন। আপনি যাওয়ার আগে এয়ারপোর্টের পিনটা উঠাইলে আপনি একটা নিশ্চিত হতে পারবেন আপনার নামে কয়শো নম্বর সিরিয়াল দেওয়া হয়েছে। যদি 700 এবং 900 এই দুইটা সিরিয়ালের কেস দেওয়া হয়, আপনি কখনো সৌদি আরবে ঢুকতে পারবেন না, উমরা করতে পারবেন না, হজ করতে যাইতে পারবেন না। সৌদি আরবে একবার তো আপনাকে নিষেধাজ্ঞা করা হয়েছে। কত বছরের জন্য নিষেধাজ্ঞা করেছে এটার কোনো নির্ধারিত সময় নেই। হয়তো বলতে পারেন, ভাই আমার এক ব্যক্তি তো সৌদি আরবে আসার পরে ওনার কাছে এয়ারপোর্টে পিন উঠেছিল, উনি তো উমরা করে আসলো, উনি তো হজ করে আসলো, বা উনি তো সৌদি আরবে চলে গেছে কাজ। ভাই 100-এর মধ্যে বা হাজারের মধ্যে একজন হইতে পারে, বা তার এয়ারপোর্টে কোনো কন্ট্যাক্ট ছিল, এয়ারপোর্টে কন্ট্যাক্ট করলে আপনিও ঢুকতে পারবেন। আপনি এখান থেকে ভিসা প্রসেসিং করলেন, এয়ারপোর্টে কন্ট্যাক্ট করে আপনি ঢুকতে পারবেন। তবে হাজারের মধ্যে একজন, 100-এর মধ্যে একজন। যদি এরকম কোনো ব্যক্তি থাকেন আমার কমেন্ট করবেন, কমেন্টে আমি হয়তো আপনার কমেন্টে জবাব দিব, বা এমন কোনো ব্যক্তি থাকলে তার নাম্বার দিবেন, আমি তার সাথে যোগাযোগ করব। আমি জানতে চাইবো সে কীভাবে সৌদি আরবে ঢুকলো বা কীভাবে আসলো। পরবর্তীতে আবার আমি চেষ্টা করবো তার কিছু আলোচনা নিয়ে আমি একটা ভিডিও বানানোর জন্য, এটা আমার অনুরোধ থাকবে। আর আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে ঘুরে আসবেন, আমার এই ভিডিওটা ফেসবুক পেজেও দেখতে পারবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আর আমি সৌদি আরবের সব কাজ করে থাকি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। আমি পাসপোর্ট মালুমাত, ইকামার নাম্বার, যারা হুরুপপ্রাপ্ত দেশে যেতে চান, যারা ইকামার মেয়াদ নাই দেশে যেতে চান, জিয়ারা বিষয় উঠায় থাকি, ফ্যামিলি বিষয় উঠায় থাকি, এবং জিয়ারা ফ্যামিলি বিষয় মেয়াদ বাড়ায় থাকি। এবং যারা ওমরা আসতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমরা ওমরারও প্যাকেজ দিয়ে থাকি। তারপর সৌদি আরবের আমি বলতে সব কাজ, যারা দরাদা যেতে চান, আমি ভালো ভালো লোক আছে তাদেরকে তাদের নাম্বার দিয়ে থাকি, আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি দেশে চলে যেতে পারবেন ধরা দিয়া।
এবং কোনো বিপদ ছাড়াই। তবে আমি সাজেস্ট করবো, আপনার যদি ইকামার মেয়াদ না থাকে ফাইনাল এক্সিট নিয়ে যেতেন, হুরুপ্রাপ্ত ফাইনাল এক্সিট নিয়ে যেতেন। ধরা দিলে একটু কষ্ট হয়, 1.5 মাস 2 মাস বা 15 দিন 20 দিন জেল খাটতে হয়। এরা বলে 500 দিন, কিন্তু 500 দিনে এরা নিতে পারে না। তো আর যাদের পাসপোর্ট থাকে না তাদের তো অনেক সমস্যা, ডাবল বাসনে যেতে হয়, ধরা দিলে এটা অনেক সময় নেয়। তাই আমি আমার অনেক ভিডিও করেছি, আর আই বাটনে আমি ভিডিও দিয়ে রাখবো, আপনারা ইচ্ছা করলে আমার আই বাটনে যদি চাপ দেন আমার ভিডিওগুলি পাবেন, এই প্রসঙ্গে ভিডিও দিয়ে রাখবো। আর আমি সৌদি আরবের ভিসার কাজ করে হয়তো আপনারা শুনলে অবাক হবেন, সৌদি আরব ভালো ভালো কোম্পানির ভিসা আমার কাছে আছে। একটা আছে সুয়েস্টার কোম্পানি, যেটা গাড়ি ওয়াশ করে তাইফে, আর হাঙ্গার স্টেশনে আমি ভিসা আমার কাছে অরিজিনাল কোম্পানির আছে। আর ইউরোপে যারা যাওয়ার খুব ইচ্ছুক, আমার 5টা ইউরোপের 5টা দেশের আমি ভিসার কাজ করে দিই চ্যালেঞ্জের সহিত, এবং এই ভিসা যদি মায়ের যায় বা টাকা মায়ের যায় আমি সম্পূর্ণ টাকা ফেরত দিব। আর দুইটা হলো আপনার ইউরোপে আলবেনিয়া, সার্বিয়া, আর তিনটা হলো সেনজেনযুক্ত দেশ হাঙ্গারিয়া, বুলগেরিয়া এবং অস্ট্রিয়া। এগুলো আমরা চ্যালেঞ্জের সহিত কাজ করে থাকি এবং কোনো মাইন নেই। আপনার ফ্লাইট হবে জেনারেল ওয়ার্কার, মনে রাখবেন জেনারেল ওয়ার্কার নিয়ে থাকি। আজকে এই পর্যন্ত, দেখা অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।